জীবনে প্রচুর টাকা অবশ্যই আসবে কোনো না কোনো সময়, কিন্তু এটা সময় মতো না। তোদের কে 2 দিন আসি না যেহেতু রাগ করছো, তোরা আমার গিয়ার ভাই, তোরা আমার কোনো ভাই না। না তোরা কি রাগ করছোস আমার প্রতি? এতদিন আইসি না দিকা? আরে ব্যস্ত আছিলাম, ব্যস্ত আছিলাম, এর লাগে আইসি না। খা নে, ভয় পাইস না, আমি মানুষ নে। আসসালামু আলাইকুম everyone, welcome raw footage blogger AK. After a long time bike motor vlog হবে আজকে। ও মাই গড, দেখেন গাড়ির অবস্থা, প্রায় গাড়ি বের করি না আমি অনেক দিন যাবৎ। ভাবতেছি এখন কি স্টার্ট নিবে কি না, আজকে দেখা যাবে পাওয়ার অফ টিভিএস। স্টার্ট মনে হয় 10 দিন 15 দিন যাবৎ চলে না গাড়ি, 10-15 দিন যাবৎ চলে না। দেখি আজকে সে কি রিভিউ দেয়। এটা মেবি মনে হয় কিকে স্টার্ট নেবে না, আমাকে একটু এই হচ্ছে একটা অবস্থা। শীতের মধ্যে যদি বের না করেন, আমি একটু দৌড়ায় স্টার্ট নেওয়ার চেষ্টা করব, যদি নেয় তো ভালোই। ও স্টার্ট নিয়ে নিছে।
समझ रहे हो?
Thanks for lovely audience, because হচ্ছে আগের ভিডিওতে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন আপনারা, হ্যাটস অফ আমার মতো একটা ছোট্ট চ্যানেলে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। তো কষ্ট করে এডিট কইরা মনে করেন যে গান টান লাগালে লাস্ট পর্যন্ত যদি কপিরাইটে চলে আসে, সো কি লাভ আমার, কি লাভ? এখান থেকে আমি দুইটা রুটি কিনবো। কাকা ভালো আছেন? ওই বাইরে আমি একটু সহজ সহজ চাই না কোনো আম। ও চারটা রুটি, চারটা রুটি এদিকে আর নাই কাকা? এটি আছে আরো?
এটি তো নাই ভাই, এটি অন্য অন্য প্যাকেট আছে।
আমার এটি চারটা দরকার ছিল। আচ্ছা দুইটা দিয়েছেন, দুইটা দেন আমার।
তুমি কেন হ্যাং করে না পাখি না, কবে আইব জানি না,
সুন্দর।
পৃথিবীর মাঝে
ভাই কোথায় যাবেন এখন বড় ভাই?
হ্যাঁ যাবো না, একটু গরিবের একটু সার্কেল মারো।
কোথায় যাবেন? রাউন্ড করতেছেন ভাই?
হ্যাঁ, আমার এই কাগজ দিয়েছে দুইটা, কালো কাগজে দিয়ে সাইডটা থাকলে বেশ একটা ভালো হইলো।
এ ভাই একটা লাল চা হবে।
নাকি কোথাও যাবেন?
না, গরিবপুরে একটা সাইকেল মারো। এগুলো তো আপনারা খাওয়াই লাগছেন, আরো কয়েকটা আছে এটির সামনে গিয়ে খাওয়ামু। সো আমার আজকে মেইন টপিক হচ্ছে অ্যানিমেল অফ ডগ। দুইটা নিছি, আরো কয়েকটা নিব, দেখা যায় কেন দুইটার বেশি ছিল না। আর ওইখানে যে কুকুরগুলা ছিল ওইটিরে খাওয়াইয়া ফেলছে, যার কারণে এক বড় ভাই খাওয়াইয়া ফেলছে। এই দুইটা পাইছি, একটা ঘুমাইতেছে এখন। আল্লাহ, তিনটা ঘুমাইতেছে। কিরে এ চুঙ্কি চুঙ্কি, এই হর উঠ, ব্রেকফাস্ট লই আইছি তোকে লাগে, রুটি আর আনতেছি না কাইরি। হ্যাঁ হ্যাঁ, কা কা কা, চল গা চল গা। কিরে ভাই বুঝতেছি না, আর কি খাওয়ার পছন্দ হইছে না? হ্যাঁ কা নে কা, আরে রুটি দিছি ভাই, কা না। তারা কি রাগ করছিস আমার প্রতি? এতদিন আইছি না দিকা। আরে ব্যস্ত আছিলাম, ব্যস্ত আছিলাম, এর লাগে আইছি না। খা নে, ভয় পাইস না, আমি মানুষ। নে, তোরা কি খাইতি না? নে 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 নে। তোদের কাছে কেমন না লাগে ক? লগে যাইতাম গা। হ্যাঁ, তোরা খাইতি না আমার সামনে, রাগ করছস? এই যে এই যে এই যে সল এটি দিলাম, তোরে মোহ তুললা খাওয়াই দিতেছি, তোরে মোহ তুললা খাওয়াই দিতেছি, তাও কি খাইতি না তুই? হ্যাঁ খাইতি না, রাগ করছস? যামু গা। হ্যাঁ, তোদের কে দুই দিন আসি না যে তো রাগ করছস? তোরা আমার গিয়ার ভাই, তোরা আমার কোনো ভাই না। আরো দুইটা রুটি নিয়ে না, এখান থেকে আরো দুইটা রুটি কিনে নেব। কাকা এই রুটিগুলা দুইটা দিয়েন না, গরিব মানুষ আমি, আমার মানি ব্যাগ দেখে লাভ নেই।
রুটি দাও।
রাজনীতি করেন না, আপনি চাকরি করেন। উর্দু ভাষায় বলে নকরি করতে তুম।
চারটা কিনছিলাম, এখন আজকে দুইটাই শেষ করতে পারিনি। এনিমেল যখন আমার প্রতি রাগান্বিত, আমি এই এলাকার আর কোনো কুত্তার সাথে কথা কমো না আপাতত। না, এই যে আরেকটার পাইছি। এই এদিকে আয়। এই পাগলা, এই কুত্তা, এটা কয় এদিকে আইত। পাইছি আর দুই তিনটারে পাইছি। হ্যাঁ আয় আয়, কই আসিলি এতদিন? পাইছি। এবার সকালে ব্রেকফাস্ট করস। কিরে কাজ না কি জমিদার? আরে চা পায় দিবা নাকি? পুরা রাস্তাটা দেও না ভাই। যা, একটু দূরে যা, একটু দূরে যা, এনে যা, এনে যা।
ব্লগের নাম কি?
হ্যাঁ,
ব্লগের নাম কি?
AK Kawsar blogs. তোমার বাসা কই?
বাসা তো ভাই পাড়া।
ও আচ্ছা। ক্যাশ লো, ক্যাশ লো, ক্যাশ লো, ক্যাশ লো। আয় আয় আয়। হ্যাঁ ভাই, হরিপুরও থাকি, বাইরেও থাকি। আয়, হেডি আই না, এটি ভয় পাইতেছে। এটি কি জমিদার হইছস? এটি কি খাইলে কি হয়? এটি জমিদার হয়ে গেছস, তোরে আর দিতাম না, যা। এটি খা, এটি খা, এটি খা। প্যাকেটটা নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করিস না। এটি খা, এটি খা, এটি খা, এটি খা, এটি খা, এটি খা। আরে ভাই, ভাই জমিদার হয়ে গেছে। এই যে এখানে তিনটা মনস্টার ভাই। এই এদিকে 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 আয় ওনারা, এদিকে আয়।
ওই বললো, কাকা বললো মাটিতে ফালতে, তাই মাটিতে ফাললো। ইস, সে যে অসুস্থ বয়স্ক মানুষ। ওই সকালে এরা কি খায়? আজকে প্রত্যেকটা কুত্তাই দেখতেছি জমিদার হয়ে গেছে গরিবুরের। নে গা গা কই না, এ নিচে নিচে। ওফ, দাদাও দেখছে আমার মতো দেশপ্রেমিক, দাদাকে দেখে ভাল লাগছে। এই যে পাখিদের দিচ্ছে খাবার। ও আসসালামু আলাইকুম দাদু, ভালো আছো দাদু?
ওয়ালাইকুম আসসালাম। সব আইব, সব
তোমারে দেখে দাদু ভালো লাগছে আমার, ভালো লাগছে।
সব আইব, সব।
দাদু হচ্ছে একজন, এই দেখ পাখিদের কোলাহল জমে গেছে এখানে, কোলাহল জমে গেছে পাখিদের, পাখিদের কোলাহল। এই যে উপরে নিমকি দিছে, নিমকি। দাদুরা দেখে ভালো লাগছে। বাট আজকে কুকুর গুলা জানি রুটি খাচ্ছে না, আমি বুঝতেছি না এটা কিসের জন্য, অতিরিক্ত ঠান্ডার কারণে নাকি। সেরা সময়, সেরা সেরা সেরা। এখানে তিনটারে পাইছি। এইদিকে তেরি খায় নাকি? ওই এগুলো আবার ভালো আছে, এগুলো খাবার খাচ্ছে। এদিকে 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 এদিকে, কেসলো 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 কেসলো। রেখা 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 রেখা, পুরা ব্লক কন্টিনিউ তুমি তো গাল্লাই জানি। আরো আরো কি করবে? কারণ দাদি এগুলো দেন না, দুইটা আরো দেন না।
তাও লাগতো না, এই যে টেয়াটা তো, এই যে টেয়াটা। এই তো ম্যাচ কই তুই কই কি চাও? এই যে
চল
এই ম্যাচটা মনে হয় এটা চলে গেছে।
কা খা।
এগুলো এই এনেরগুলো আবার একটু খাইতেছে ওই যে ওই সাইডে বাজারে কয়েকটার সাথে দেখা হয়েছিল, এটি খাইই না মনে হয় যে এটি খাইই না, কিছুই খায় না। কেসলো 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 কেসলো। টাকা পয়সা আসছে যাবে, আসবে জীবনে কত কিছু আসবে জীবনে, প্রচুর টাকা অবশ্যই আসবে কোনো না কোনো সময়, কিন্তু এটা সময় মতো না, সময় মতো না। না বেশি থাক, আজকে আর না, কালকে কালকে, আজকে যাই গে। থাক থাক, টাটা টাটা টাটা। সো বুঝতেছি আজকের ব্লগটা হয়তো বা অনেক বড় হয়ে যাবে। রাইট now আছি গৌরীপুর টেক্সটাইল, মানে বাস স্ট্যান্ডের এখানে। So thanks for watching this video. If you like this video, don't forget to share and subscribe. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। টাটা, আল্লাহ হাফেজ।